আসসালামু আলাইকুম। Web3 GPT প্ল্যাটফর্মে রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে লিঙ্কের উপর ক্লিক করতে হবে। লিঙ্কের উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট, এখানে ক্লিক করতে হবে। এখানে আপনার নাম দিতে হবে। নাম দেওয়ার পর যে কোনো একটা সংখ্যা দিবেন। তো আমি 3টা 5 দিয়ে দিলাম। তারপর নিচে আপনার পাসওয়ার্ডের ঘরে পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি দেখানোর জন্য 1 2 3 4 5 6 দিচ্ছি। আপনারা 6 সংখ্যার পাসওয়ার্ড দিবেন, যে কোনো সংখ্যা হবে, এলোমেলো দিলেই হবে। তো আপনি এখানে 93-র উপর টাচ করবেন, এখানে বাংলাদেশ লেখার উপর নিয়ে শিওরে ক্লিক করবেন। তারপর এখানে আপনার বাংলাদেশি নাম্বারটা দিয়ে দিবেন। তো দেওয়ার পর এখানে আপনার ইমেল আছে, ইমেল অ্যাড্রেসের উপর পেস্ট করবেন। তো আপনার ইমেলটা দিয়ে দিবেন। তো ইমেল দেওয়া শেষ। এখানে আপনি চাইলে একটা স্ক্রিনশট রাখতে পারেন। তারপর আপনি এখানে রেজিস্ট্রেশন বাটন যে দেখতে পাচ্ছেন, রেজিস্ট্রেশন বাটনের উপর ক্লিক করবেন। অবশ্যই এখানে সব কিছু আপনার সঠিক ইনফরমেশন দিবেন। আপনার মোবাইল নাম্বার, আপনার ইমেল, এটা আপনার সঠিক ইনফরমেশন দিবেন, কারণ পরবর্তীতে আপনার এটা দরকার হতে পারে। আপনার নিজের ইমেল এবং নিজের ফোন নাম্বারটা ইউজ করবেন। তারপর রেজিস্টার বাটনের উপর ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রেজিস্ট্রেশন সফল হয়েছে। আপনি চাইলে এখানে সেভ করে দিতে পারেন। তো তারপর আপনি মাইনে যাবেন। মাইনে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টটি সফলভাবে রেজিস্ট্রেশন হয়েছে এবং আপনাকে 1 USDT আপনাকে বোনাস দেওয়া হয়েছে। সবাইকে ধন্যবাদ। কাজ কীভাবে করবেন সে ভিডিও আছে, দয়া করে দেখে নিতে পারেন। এখানে আপনি সর্বনিম্ন $10 ডিপোজিট করে কাজ করতে পারবেন। সবাইকে ধন্যবাদ।